লাইভে ঢুকিস না। ও দা কি করে?
ভাত খাচ্ছে। মা বাড়ি গেল।
বাবারে, তুই নেটে নেটে ফোন দে, live চলতিস না।
হ্যাঁ।
হাই গাইস, আপনারা অনেক ভালো আছেন, তাদের এটা ধন্যবাদ। লাইক করেন প্লিজ, যে আইসে লাইক করেন। আর যদি চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা যদি না থাকে একটু সাবস্ক্রাইব করেন প্লিজ, একটু সাবস্ক্রাইব করেন প্লিজ, সাবস্ক্রাইব করে একটু লাইক করেন প্লিজ, লাইক করেন। অনেক অনেক ধন্যবাদ জানাই। হাই লিখছে, তুই কি মুক্তা দিকে যাবি? হ্যাঁ চল তাহলে আমি একটু দেখা করে চলে যাই। তুই যাইতে যাইস না দোকানে, না যাস তাহলে কোনো সমস্যাও না। অস্ত্রপাতি। ও হো হো, তোদের live, এই live সবাই দেখবে তো।